আজ আমাদের প্রত্যেকটা ভারতবাসীর জন্য বিরাট বিরাট একটা আনন্দের দিন। কেন? আমরা আজকে আবার বিশ্বজয় করলাম। আপনারা হয়তো সবাই জানেন, আজকে আন্ডার-19 ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচ ছিল ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড। কি হয়েছে? ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 9 উইকেটের বিনিময়ে 411 রানের পাহাড় প্রমাণ একটা টার্গেট দিয়ে দেয় ইংল্যান্ডকে। দেখুন, এই 411 রানের মধ্যে 30 থেকে 50 অনেকেই করেছে, কিন্তু সব থেকে যেটা ভয়ঙ্কর সেটা হলো বৈভব সূর্যবংশীর 80 বলে 175 রান। আপনি বুঝতে পারছেন? 80 বল 175 রান। হেসে খেলে ডাবল সেঞ্চুরি করতে পারতো, কিন্তু তার মাথায় তখন শুধু ছক্কা মারার একটা টেন্ডেন্সি চলছিল, সেই কারণে সে 175-এর বেশি আর এগোতে পারেনি। কিন্তু এই 175 রানের মধ্যে আছে 15টা চার এবং 15টা বিশাল বিশাল ছক্কা। জবাবে ব্যাট করতে নেমে এটা স্বাভাবিকভাবেই ইংল্যান্ড হেরে যায় এবং 100 রানের বিরাট ব্যবধানে হেরে যায়। ওদের ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র ক্যালেব ফ্যালকনার সেঞ্চুরি করেন, এছাড়া একজন ওপেনার, কি বেশ নামটা আমার মনে পড়ছে না, সে হাফ সেঞ্চুরি করে। এছাড়া আর বলার মতো রান সেইভাবে কেউ করতে পারেনি। আজকে আমাদের যে টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন অর্থাৎ আয়ুষ মাত্রে, সেও কিন্তু হাফ সেঞ্চুরি করে এবং 30 থেকে 50-এর মধ্যে আরও 3-4 জন আছেন যারা রান পেয়েছেন। আমাদের বাঙালি উইকেট কিপার ব্যাটসম্যান অভিজ্ঞান কুন্ডু, সেও রান পেয়েছেন। তো আজকে আমাদের জন্য বিরাট বিরাট একটা আনন্দের দিন। আর সব থেকে বড় কথা যে এই যে আমাদের আশপাশের দেশগুলো, মানে এই যে বাংলাদেশ, পাকিস্তান, যারা ভারতের একটু কিছু হলেই নাচানাচি করে, লাফালাফি করে, উল্টোপাল্টা মন্তব্য করে, আজে বাজে গালাগাল করে, যাই করুক না কেন, ওরাও কিন্তু আজকের খেলাটা দেখেছে এবং ওরাও কিন্তু মনে মনে ভাবছে যে team India is the best. আর কতবার বিশ্বজয় করবো আমরা? আমাদের অনেক হয়ে গেছে, আমাদের আর ভালো লাগে না। মানে আমরা জানি আমরা খেলতে নামলেই আমরাই চ্যাম্পিয়ন হব। তো যাই হোক বন্ধুরা, বৈভব সূর্যবংশীকে আমি আবার কংগ্রাচুলেশন জানাই। মাত্র 14 বছর ছেলেটার বয়স, কিভাবে সে 80 বলে 175 রানের ইনিংস খেললো, এটা আমার তো ভাবনার বাইরে, অনেক ক্রিকেট বোদ্ধাদেরও হিসেবের বাইরে। মানে ক্রিকেট খেলাটাকে সে একেবারে সেই পিং পং টেনিস খেলার পর্যায়ে নামিয়ে এনেছে। সে যেভাবে এক একটা ওভারে 6 মারছিল, যারা খেলাটা দেখেছেন তারা জানেন এক একটা 6 মাঠের ত্রিসীমানার মধ্যেও ছিল না। আর জবাবে ব্যাট করতে নেমেই ইংল্যান্ড মানে যথারীতি মুষড়ে পড়ে এবং ভেঙে পড়ে। তারা প্রথম থেকেই খুব একটা ভালো খেলতে পারেনি। দু একজন ব্যাটসম্যান একটু মেরে ধরে রানটাকে সচল রাখার চেষ্টা করছিলেন, কিন্তু সবাই জানে যে 50 ওভারের ক্রিকেটই হোক বা টেস্ট ক্রিকেট, 411 একটা বিরাট বিরাট পরিমাণে টার্গেট, সেটা মানে ছুঁয়ে ফেলা খুব সহজ কাজ নয়। আর বিশ্বকাপের ফাইনালের মতো ম্যাচে সেটা তো ভীষণই ভীষণই কঠিন। তো যাই হোক, আজকে আবার একটা রেকর্ড হলো, সারা ক্রিকেট বিশ্ব দেখলো যে বৈভব সূর্যবংশী নামের একটা প্লেয়ার ভারতবর্ষে অলরেডি চলে এসেছে, যে সচিন তেন্ডুলকর, কপিল দেব, সুনীল গাভাস্কার, যুবরাজ সিং, হার্দিক পান্ডা, অভিষেক শর্মা, এই সমস্ত ভয়ঙ্কর প্লেয়ারের একসঙ্গের একটা মিক্সড রূপ, একটা মিশ্র রূপ। মানে আমার তো মনে হয় যে এই মুহূর্তে বৈভব সূর্যবংশীর মতন মানে 6 মারার ব্যাটসম্যান সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে আর নেই বললেই চলে। দেখুন, সারা পৃথিবীর সব ব্যাটসম্যান এখন মারতে শিখে গেছে, সারা পৃথিবীতে আইপিএল এর দৌলতে, বিগ ব্যাশের দৌলতে সবাই এখন হিট করে ক্রিকেট খেলে। 100-এর ওপরে স্ট্রাইক রেট মোটামুটি কম বেশি সব ব্যাটসম্যানেরই থাকে, যারা একটু ঠিকঠাক ব্যাটসম্যান। কিন্তু তাই বলে ব্যাট করতে নামলেই মানে রাশি রাশি ছক্কা, 200-250-র ওপরে স্ট্রাইক রেট, এটা কিন্তু ভীষণ একটা সহজ কাজ নয়। তো যাই হোক বন্ধুরা, আজকে খেলা দেখে তো আমি ভীষণ আনন্দ হয়েছি। আবার বলছি, টিম ইন্ডিয়া hip hip hurray, congratulation captain Ayush Mhatre, congratulation Vaibhav Suryavanshi, congratulation আমাদের আন্ডার-19 কোচ, আমাদের ভীষণ প্রিয় প্লেয়ার, আমাদের সময়কার একজন ভীষণ ভালো প্লেয়ার ঋষিকেশ কানিতকার, এবং special congratulation to VVS Laxman, যিনি এই বাচ্চাগুলোকে উৎসাহিত করার জন্য সুদূর জিম্বাবুয়ে উড়ে গেছেন। তো বন্ধুরা, তার ফল আমরা পেয়েছি, 100 রানে আমরা বিশ্বকাপ ফাইনাল জিতলাম। আবার আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে টি20 বিশ্বকাপ। আমরা আশা করি এইখানেও আমরা আনবিটেন থেকেই জিতবো। পৃথিবীর কোনো দেশের ক্ষমতা হবে না আমাদের হারানোর। যদি আমার কথা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, চারিদিকে শেয়ার করবেন। এই ব্যাপারে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.